বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে ভিন্ন একটি বিষয় নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী পোস্টে বলেছিলাম ict বিভিন্ন কোর্সে ছাড় দেওয়া হবে শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। সেই ছাড় নিয়ে হচ্ছে আজকের আলোচনা। ওকে, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ HSC-26, HSC হচ্ছে কি 25। তোমরা যারা HSC-25 batch আছো তাদের হচ্ছে ict ফুল একটা কোর্স করতে আগে কোর্স ফি লাগতো কত? ৫০০০ টাকা। শুধুমাত্র রমজান মাস উপলক্ষে সেই কোর্স ফিটা হচ্ছে ২০০০ টাকা। এর মধ্যে আরেকটা হচ্ছে ব্যাপার হলো যে প্রথম ১০০ জনের জন্য কোর্স ফি হচ্ছে ১৮০০ টাকা, প্রথম ১০০ জনের জন্য, ঠিক আছে। আর তোমরা যারা হচ্ছে HSC-26 batch আছো তাদের ঈদের পরে পরবর্তীতে হচ্ছে ২.৫ মাস সময় থাকবে, তাদের কোর্স ডিউরেশনটা হবে ২ মাসের এবং কোর্স ফিটা হবে কত? ৬০০ টাকা। কিন্তু রেগুলার কোর্স ফি ছিল কত? ১২০০ টাকা। আর HSC-26 এবং HSC-25 এর ক্লাসটা শুরু হবে হচ্ছে ঈদের পর থেকে বা এপ্রিল মাস থেকে। আরও জানতে এখানে নাম্বারটা দিয়ে আছে হোয়াটসঅ্যাপ, তোমরা নোট করতে পারো। এবং কোর্সটা কিভাবে এনরোল করতে হবে, কোর্সটা কিভাবে নিতে হবে বা কিভাবে তোমরা হচ্ছে করতে পারবা সেজন্য আরেকটা পোস্ট দেওয়া হবে, যে পোস্টের মধ্যে গুগল একটা লিঙ্ক দেওয়া থাকবে, গুগল এক ফর্মের একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই গুগল ফর্মের ভিতরে ঢুকে বিভিন্ন তথ্য দিয়ে তারপর হচ্ছে সাবমিট করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।